শুধু অকারণ পুলকে ক্ষণিকের গান গারে আজি প্রাণ, ক্ষণিক দিনের আলোকে। যাহা আসে যায় হাসে আর চায়, পশ্চাতে যাহা ফিরে না তাকায়। নেচে ছুটে ধায় কথা না শুধায়, ফুটে আর টুটে পলকে। তাহাদেরই গান গারে আজি প্রাণ, ক্ষণিক দিনের আলোকে। প্রতি নিমিষের কাহিনী আজি বসে বসে গাঁথিস নে আর বাঁধিস নে স্মৃতিবাহিনী। যা সে আসুক যা হবার হোক, যাহা চলে যায় মুছে যাক শোক, গেয়ে ধেয়ে যাক দুলোক ভুলোক প্রতি পলকের রাগিনী। নিমিষে নিমিষে হয়ে যাক শেষ বহি নিমিষের বাহিনী। আহ, কি সুন্দর কবিতা, কি সুন্দর কবিতা। কবিতার নাম উদ্বোধন, কবিগুরু রবি ঠাকুরের লেখা, মাত্রাবৃত্ত ছন্দে লেখা। মাত্রাবৃত্ত কেন বলছি দেখুন। ক্ষণিকের গান গারে আজি প্রাণ, ক্ষণিক দিনের আলোকে। ক্ষণিকের গান ছমাত্রা, গারে আজি প্রাণ ছমাত্রা, ক্ষণিক দিনের ছমাত্রা, আলোকে তিন মাত্রা। তাহলে প্রথম লাইনে পাচ্ছি ছয় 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 তিন। পরের লাইনে দেখুন, যাহা আসে যায় হাসে আর চায়। যাহা আসে যায় ছমাত্রা, হাসে আর চায় ছমাত্রা। তারপরের লাইনটা দেখুন, পশ্চাতে যাহা ফিরে না তাকায়, মানে এটাও ছয় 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 আর ছয়। পশ্চাতে যাহা ছমাত্রা, ফিরে না তাকায় ছমাত্রা। আর চতুর্থ লাইনে দেখুন, নেচে ছুটে ধায় কথা না শুধায়, ফুটে আর টুটে পলকে। নেচে ছুটে ধায় ছমাত্রা, কথা না শুধায় ছমাত্রা, ফুটে আর টুটে পলকে, এও ছমাত্রা। কি সুন্দর, অপূর্ব সুন্দর কবিতা, মাত্রাবৃত্ত ছন্দে লেখা। তো এইসব মাত্রাবৃত্ত ছন্দে লিখলে কি হয়, কবিতাগুলো আবৃত্তির উপযুক্ত হয়ে ওঠে। তো যাই হোক, আমি আজকের আমার আলোচনার বিষয় সাঙ্গ রূপক অলংকার। সাঙ্গ অর্থাৎ স্ব অঙ্গ, মানে অঙ্গ সমেত। কার অঙ্গ সমেত? মানে উপমেয়র অঙ্গ আর উপমানের অঙ্গ। উপমেয় মানে যে যাকে আমরা তুলনা করছি সেটা উপমেয়, আর যার সাথে তুলনা করছি সেটা উপমান। এই দুজনার যদি অঙ্গ সমেত কোনো বাক্য গঠিত হয় তো সেই বাক্য আমরা বলি সাঙ্গ রূপক অলংকার। অর্থাৎ উপমেয়ের সাথে উপমানের যদি অভেদ কল্পনা সূচিত হয় এবং তার মধ্যে উপমেয়ের অঙ্গ প্রত্যঙ্গ থাকবে এবং উপমানের অঙ্গ প্রত্যঙ্গ থাকবে, তবে সেই বাক্যটা হবে সাঙ্গ রূপক অলংকার। তো একটা উদাহরণ দিই, তাহলে জিনিসটা পরিষ্কার হবে। শঙ্খ ধবল আকাশ গাঙে, শুভ্র মেঘের পালটি তুলে, জ্যোৎস্না তরী বেয়ে তুমি ধরার ঘাটে কেয়া জেলে। কি সুন্দর মানে রূপক অলংকার, কি সুন্দর রূপক অলংকার। দেখো, শঙ্খ ধবল মানে শাঁখের মতো ধপধপ করছে, আকাশ গাঙে মানে আকাশকে গাং বলা হচ্ছে কেন? আকাশ গাঙে না, আকাশের রং নীল আর গাঙের জলের রঙও নীল, সেই জন্য নীল রংটা হলো মানে অভেদ কল্পনা করার বিষয়। তাই আকাশকে আমরা বলছি উপমেয় আর গাংকে বলছি উপমান। তাহলে আকাশ গাং হলো উপমেয় আর উপমানের অভেদ কল্পনার দ্বারায় রূপক অলঙ্কার সৃষ্টি। তাহলে আকাশ গাং হলো রূপক অলঙ্কার। আর কি বলা হচ্ছে এই লাইনে? শঙ্খ ধবল আকাশ গাঙে শুভ্র মেঘের পালটি তুলে, মানে সাদা মেঘের পাল, মানে নদীতে যেমন পাল থাকে, সাদা সাদা নৌকার পাল থাকে, সেরকম শুভ্র মেঘের পালটি তুলে জ্যোৎস্না তরী বেয়ে তুমি। কি সুন্দর ভাষা, জ্যোৎস্না তরী মানে জ্যোৎস্নার মতো রং, সেই রঙের তরী বেয়ে ধরার ঘাটে কে আজ এলে। তাহলে কত সুন্দর এই ধরার ঘাটে আসছে শঙ্খ ধবল আকাশ গাং থেকে এবং জ্যোৎস্না তরী বেয়ে।
মহাপুরুষের উদ্দেশ্যে বলা যেতে পারে বা ঈশ্বরের উদ্দেশ্যে বলা যেতে পারে। তো যাই হোক, এই বাক্যে আমার যেটা আলোচনার বিষয় সাঙ্গ রূপক অলংকার। তো আমরা ইতিমধ্যে পেয়েছি আকাশ গাং, অর্থাৎ রূপকটা পেয়ে গেছি। সাঙ্গ রূপক কিনা আমার জানতে হবে। সাঙ্গ বলতে স্ব অঙ্গ, অর্থাৎ অঙ্গ সমেত, আকাশের অঙ্গ প্রত্যঙ্গ এই বাক্যে আছে কিনা, আর গাঙেরও অঙ্গ প্রত্যঙ্গ আছে কিনা। তাহলে গাঙের আমরা আমরা আকাশের অঙ্গ প্রত্যঙ্গ কী পাচ্ছি? মেঘ আর জ্যোৎস্না, এটা পেয়ে গেলাম আকাশের অঙ্গ প্রত্যঙ্গ। আর গাঙের অঙ্গ প্রত্যঙ্গ কী পাচ্ছি না পাল আর তরি, হ্যাঁ জ্যোৎস্না তরি। তাহলে তরি পাচ্ছি গাঙের অঙ্গ প্রত্যঙ্গ, আর পাল, হ্যাঁ বলেছিলাম কি শুভ্র মেঘের পালটি তোলে, তাহলে পালটা হলো গাঙের অঙ্গ প্রত্যঙ্গ। সুতরাং উপমেয় আকাশ এবং উপমান গাং, এই দুটোকে আমরা অভেদ কল্পনা করেছি তাদের অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা। আকাশের অঙ্গ প্রত্যঙ্গ মেঘ এবং জ্যোৎস্না, আর গাঙের অঙ্গ প্রত্যঙ্গ পাল এবং তরি। তাই এই বাক্যটি হয়েছে সাঙ্গ রূপক অলঙ্কারের উদাহরণ। তো আমি আরেকটা উদাহরণ দিই, তাহলে আরও ভালো লাগবে। নন্দের নন্দন চাঁদ পাতিয়া রূপের ফাঁদ, ব্যাধ ছিল কদম্বের তলে, দিয়ে হাস্য সুধাচার অঙ্গচ্ছটা আঠা তার, আঁখি পাখি তাহাতে পড়িল। কীরকম না নন্দের নন্দন চাঁদ, নন্দের নন্দন মানে কৃষ্ণ, চাঁদের অর্থাৎ চাঁদের মতো সুন্দর দেখতে কৃষ্ণ করেছে কি পাতিয়া রূপের ফাঁদ, মানে রূপের ফাঁদ পেতে কদম ব্যাধ ছিল কদম্বের তলে, অর্থাৎ ব্যাধের মতো কদম গাছের তলায়, হ্যাঁ কি করছে, রূপের ফাঁদ পেতে আছে। কেন না সে জানে যে এই রাস্তা দিয়ে শ্রীমতী রাধিকা প্রত্যেক দিন যমুনার ঘাটে জল আনতে যায়, তাই তার সাথে প্রেম করার জন্য কি করেছে, রূপের ফাঁদ পেতে আছে। আর কি করেছে, দিয়ে হাস্য সুধাচার, মানে তার কৃষ্ণের হাসি এত সুন্দর হাসি যে সুধার মতো চার, সুধাচার, সেই রকম সুন্দর হাসি নিয়ে আর পাতিয়া রূপের ফাঁদ, এবং রূপের ফাঁদ পেতে কি করলো, অঙ্গ ছটা আঠা তার, এবং তার যে অঙ্গভঙ্গি, সেই অঙ্গভঙ্গি আঠার মতো, যেমন আঠাতে কীটপতঙ্গ আটকে যায়, তেমনি তার ভাবভঙ্গিতে, তার রূপের ফাঁদে এবং তার হাস্যমুখের হাস্যমুখ দেখে শ্রীমতী রাধিকা যাতে তার রূপের ফাঁদে পড়ে এবং অঙ্গচ্ছটা আঠা তার সেই আঠাতে যাতে আটকে যায়। তাহলে তাই হলো। পরের লাইনে বলছে কি, আঁখি পাখি তাহাতে পড়িল। আঁখি অর্থাৎ শ্রীমতী রাধিকার আঁখি, চোখ পাখির মতো, যেমন পাখি পড়ে মানে তেমনি শ্রীমতী রাধিকার চোখ তার ফাঁদে পড়ল। তাহলে এই যে সুন্দর বাক্যটা কি বললো আরেকবার পড়ি। নন্দের নন্দন চাঁদ পাতিয়া রূপের ফাঁদ, ব্যাধ ছিল কদম্বের তলে, দিয়ে হাস্য সুধাচার অঙ্গচ্ছটা আঠা তার, আঁখি পাখি তাহাতে পড়িল। তাহলে কাহা কাকে আমরা তুলনা করছি? তুলনার বিষয়কে না নন্দের নন্দন অর্থাৎ কৃষ্ণ। কার সাথে তুলনা করছি? মানে ব্যাধের সাথে। কেন ব্যাধের সাথে তুলনা করলাম? মানে তুলনা না, অভেদ কল্পনা বলা যেতে পারে। কেন অভেদ কল্পনা করলাম? না ব্যাধ কি করে? ব্যাধ হচ্ছে শিকার করার জন্য জঙ্গলের মধ্যে যেখানে হরিণ গাছের পাতায় খেতে পাচ্ছে না, সেই পাতার ডালপালা ও করে কি নিচে ভেঙে পেতে মাটিতে বিছিয়ে রাখে আর বিভিন্ন রকম ফাঁদ পাতে। এছাড়া ব্যাধ কি করে, গাছের পিছনে দাঁড়িয়ে মানে তীর ধনুক নিয়ে হরিণকে শিকার করার জন্য থাকে। তো সেই রকম কৃষ্ণ আজকের রাধিকাকে শিকার করার জন্য ব্যাধের মতো ফাঁদ পেতেছে। কীরকম ফাঁদ? না নন্দের নন্দন চাঁদ পাতিয়া রূপের ফাঁদ, ব্যাধ ছিল কদম্বের তলে, দিয়ে হাস্য সুধাচার অঙ্গচ্ছটা আঠা তার, আঁখি পাখি তাহাতে পড়িল। তাহলে কৃষ্ণকে আমরা ব্যাধের সাথে অভেদ কল্পনা করলাম কেন? না ব্যাধ যা যেরকম শিকার ধরার জন্য তার যা আচার আচরণ, সেই আচার আচরণটা শ্রীকৃষ্ণ এখানে করেছে। তাই ব্যাধ হলো উপমান, অর্থাৎ যার সাথে তুলনা করছি, আর উপমেয় হচ্ছে কৃষ্ণ, মানে যাকে তুলনা করছি। তাহলে কৃষ্ণ উপমেয় আর ব্যাধ উপমান।
তাহলে আমি একটা রূপক অলংকার অলরেডি পেলাম, কিন্তু এটা সাঙ্গ রূপক কখন হবে? যদি যাকে তুলনা করছি তার অঙ্গ প্রত্যঙ্গ এবং যার সাথে তুলনা করছি তার অঙ্গ প্রত্যঙ্গ যদি এই বাক্যে থাকে, তখন সেই বাক্যটা হয়ে যাবে সাঙ্গ রূপক। তাহলে আমরা প্রথম পেলাম ব্যাধ আর নন্দের নন্দন, এটা হলো রূপক। ব্যাধকে আমরা, কৃষ্ণকে আমরা ব্যাধের সাথে অভেদ কল্পনা করছি, তাহলে রূপক হলো। কিন্তু সাঙ্গ হতে গেলে আমাদের দেখুন এখানে কৃষ্ণের অঙ্গ প্রত্যঙ্গ কি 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 পাওয়া যাচ্ছে না, কৃষ্ণের অঙ্গ প্রত্যঙ্গ পাচ্ছি হাস্য মুখ, আর কি পাচ্ছি অঙ্গচ্ছটা, আর আঁখি। এই আঁখি, চোখ, চোখ আর অঙ্গচ্ছটা আর হাস্যমুখ, এইটা হলো কৃষ্ণের অঙ্গ প্রত্যঙ্গ। আর ব্যাধের অঙ্গ প্রত্যঙ্গ কী পাচ্ছি না, ফাঁদ, চার, আটা আর পাখি। এই এইটা হলো ফাঁদ, চার, আটা আর পাখি, এই চারটে হলো ব্যাধের অঙ্গ প্রত্যঙ্গ, এই বাক্যে পেয়ে যাচ্ছে। তাহলে এই রূপক অলঙ্কারটা হয়ে গেল কি সাঙ্গ রূপক অলঙ্কার। যেহেতু উপমেয় মেয়ের সাথে উপমানের অভেদ কল্পনা করার সময় তাদের অঙ্গ প্রত্যঙ্গ প্রত্যঙ্গ সহ আমরা অভেদ কল্পনা করছি, তাই এই বাক্যটা হচ্ছে সাঙ্গ রূপক অলঙ্কার। তো আমি আরেকটা উদাহরণ দিই, তাহলে আরেকটু পরিষ্কার হওয়া যাবে। শোকের ঝড় বহিল সভাতে, শোভিত চৌদিকে সুরসুন্দরী রূপে, বামাকুল মুক্তকেশ মেঘমালা ঘন, নিঃশ্বাস প্রলয় বায়ু অশ্রুবারিধারা, আমার জীমিত মন্ত্র হাহাকার রবে। কি সুন্দর শব্দবন্ধ দিয়ে মাইকেল মধুসূদন দত্তের লেখা মেঘনাদ বধ কাব্য তার অংশ বিশেষ। তো আমরা এখানে উপমেয় কাকে পাচ্ছি না, শোক। শোককে আমরা তুলনা করছি, মানে শোক হলো উপমেয়, কার সাথে? ঝড়ের সাথে। তাহলে ঝড় হলো উপমান। তো এই বাক্যে তাহলে শোকের অঙ্গ প্রত্যঙ্গ কী কী পাচ্ছি না, বামাকুল মুক্তকেশ, নিঃশ্বাস, অশ্রুবারিধারা আর হাহাকার রব, এইটা হলো শোকের অঙ্গ প্রত্যঙ্গ। আর ঝড়ের অঙ্গ প্রত্যঙ্গ কী কী পাচ্ছি না, সুরসুন্দরী, মেঘমালা আর বায়ু, এই হলো সুরের অঙ্গ প্রত্যঙ্গ। তাহলে এটাও একটা সুন্দর মানে সাঙ্গ রূপক অলঙ্কারের উদাহরণ। তো আমি আরেকটা উদাহরণ দিয়ে আজকের আলোচনা শেষ করব। যেমন জীবন উদ্যানে তোর যৌবন কুসুম ভাতি। কি বললাম? জীবন উদ্যানে তোর যৌবন কুসুম ভাতি। জীবনকে আমরা উপমেয় আর উদ্যান হলো উপমান। তাহলে জীবন হচ্ছে উপমেয়, তাহলে জীবনের অঙ্গ প্রত্যঙ্গ কী পাচ্ছি এখানে? যৌবন পাচ্ছি, আর কুসুমের অঙ্গ প্রত্যঙ্গ মানে উদ্যানের অঙ্গ প্রত্যঙ্গ কুসুম পাচ্ছি। তাহলে জীবন উদ্যানে তোর যৌবন কুসুম ভাতি, এটাও একটা সুন্দর মানে সাঙ্গ রূপক অলঙ্কারের উদাহরণ। তো আজকের আলোচনা আমার এখানে শেষ। পরের দিন আমরা অন্য বিষয়ে আলোচনা করব। নমস্কার, ভালো থাকুন, নমস্কার।